আমার সামনে আমার বাচ্চা আজ আঘাত পেলো আর আমি কিছু করতে পারলাম না। এটা আমার ব্যর্থতা, আমি মা হয়ে। একটা মায়ের সামনে বাচ্চা আঘাত পেলে আর মা যখন কিছু করতে না পারে, তখন সেই মায়ের কষ্টটা একমাত্র মা যারা তারাই বোঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেল রেশমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে দেখো কতটা ঠোঁট কেটে গেছে। আমার এই ক্রিমটা নিয়ে খেলা করছিল ও, খেলা করতে করতে গড়িয়ে পড়ে গিয়ে তার উপরে পড়ে এই যে ঠোঁটটা কেটে কি অবস্থা করেছে। অনেকক্ষণ কান্না করেছে, এখন আপাতত একটু চুপ করেছে। দেখো আবার সেইটাই নিয়েই ও খেলবে, দেবে না, ওটা নিয়েই ও খেলবে। এইটুকু বয়স থেকে ও জেদে এক নম্বরে আছে, জেদ করে ওর কাছে পারা যায় না। জানি না পরে আর কি হবে। আল্লাহ ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবসময় একটা মা হিসেবে আমি দোয়াই করি, তোমরা সবাই ওর জন্য দোয়া করো, যেন একটা বড় মনের মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, সুস্থ স্বাভাবিক থাকে সবসময়। জানি না আমার ভয়েস ওভার দেওয়া কেমন হচ্ছে, আমি পারছি না, জানি না কেমন হচ্ছে, বাট যেরকমই হোক তোমরা আমাকে ভালোবাসা দাও আশা করি।
ও।
জানি না কেমন হচ্ছে আমার ভয়েস দেওয়া, যদি কোনো ভুল হয় কোথাও ঠিক করে নিতে হয়, কীভাবে ভয়েস দিলে একটু ভালো হয়, তোমাদের ভালো লাগবে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি কিছু বুঝতে পারছি না, মানে আমি ভয়েস দিয়ে আমি ভয়েস শুনতে পাচ্ছি না, আমার এতটা খারাপ লাগছে। তবু আমি যা মুখে আসছে, যা মনে আসছে সেটাই বলছি এবং আপলোড দিচ্ছি। দেখি তোমাদের কতটা ভালো লাগে, তোমরা কতটা ভালোবাসা দাও। আশা করি তোমরা ভালোবাসা দেবে, আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, কীরকম হয়েছে। আমি পরের ভিডিওতে আরও ভালো করার চেষ্টা করব। ওকে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। সবাই সবার জন্য দোয়া করো।